আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যারা সিম ব্যবহার করেন, প্রবাসে আসার সময় সিমটা বাংলাদেশে রেখে আসতে হয় বা সিমটা সাথে করে অনেকেই নিয়ে আসেন। দেখা যায় যে অনেকের শখের যে সিমটি বা শখের যে সিরিয়াল নাম্বারটি মোবাইলের, সেই নাম্বারটি অনেক সময় বন্ধ হয়ে যায়। 480 দিনের মধ্যে সেই সিমটিতে যদি রিচার্জ না করা হয় বা যদি সিমটিতে ব্যবহার না করা হয়, তাহলে সেই কোম্পানি সিমটি বন্ধ করে দেয়। অনেকে আছেন যে অনেক শখ করে অনেক সিরিয়াল মিলিয়ে একটি দুইটি সিম কিনে থাকেন, দেশে গিয়ে আসার সময় নিয়ে আসেন বা দেশে কারো কাছে রেখে আসেন, ওই সিমটি বন্ধ থাকে, কেউ ব্যবহার করে নাই সিম। অনেকে হয়তো বলবেন যে সিমটি তো আমার নামে বা বায়োমেট্রিক পদ্ধতি আমার ভোটার আইডি দিয়ে তো আমি রেজিস্ট্রেশন করেছি, কিন্তু কেন সিমটি বন্ধ হবে? এটা বিটিআরসির নির্দেশনা, কোম্পানিগুলোকে 480 দিনের মধ্যে যদি সিমটি ব্যবহার না করা হয় তাহলে অটোমেটিকলি সিমটি রিসাইকেল হয়ে যাবে বা সিমটি তারা উত্তোলন করে অন্য কারো কাছে বিক্রি করে দিবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব কি করলে আপনার সিমটি সারা জীবন বা সবসময় আপনারই থাকবে, কোম্পানি সেটিকে রিসাইকেল করে বা উত্তোলন করে অন্য কারো কাছে বিক্রি করতে পারবে না। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথেই থাকবেন। অনেকে আছেন তার সিমটি দিয়ে অনেকে ব্যাংক অ্যাকাউন্ট বা বিভিন্ন জরুরি কাজে আপনারা ব্যবহার করে থাকেন সেই সিমটি বা সিমের নাম্বারটি। দেখা যায় যে আপনার কিছুদিন পরে আপনি যদি সিমটি ব্যবহার না করেন সেটি অফ হয়ে যায়, পরে দেখা যায় আপনার অনেক ঝামেলা পোহাতে হয়। তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, দেশে থাকুন আর যেখানে থাকুন, সিমটি প্রথমে তো সচল রাখার চেষ্টা করবেন, তাহলে তো আর কখনো বন্ধ হবে না, সেটা সকলেই। কিন্তু যখন 480 দিন পার হয়ে যায় তখন কোম্পানি অটোমেটিকলি সেটি বন্ধ করে দেয় বা সেটি রিসাইকেল করে বিক্রি করে দেয়। তখন আপনি এই কাজটি করার পরে আপনি 3 বছর, 5 বছর বা তার চাইতেও বেশি দিন আপনি সিমটি বন্ধ রাখতে পারবেন। যদি আপনি রিচার্জ নাও করেন, যদি সিমটি চালু নাও রাখেন, তাও কোম্পানির সিমটি আর বন্ধ করতে পারবে না এবং কি রিসাইকেল করে বিক্রি করতে পারবে না। এজন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্যাকেজ রয়েছে। সেজন্য আপনি গ্রামীণ ফোনের যে প্যাকেজটি, সেটি হচ্ছে যে 3 বছরের জন্য আপনি যদি সিমটি বন্ধ করতে না চান, যদি না ব্যবহার করে সিমটি অফ করে রেখে বা ঘরে রেখে দিতে চান বা আপনার প্রবাসে নিয়ে আসতে চান, আপনি 3 বছর পরও সিমটি বন্ধ হবে না, সেজন্য 997 টাকা রিচার্জ করতে হবে। আর 5 বছরের জন্য 1498 টাকা রিচার্জ করতে হবে, সেটি হচ্ছে যে শুধুমাত্র গ্রামীণ ফোনে। তারপরে আপনি সেটি রিচার্জটি আপনি যে কোনো ফ্লেক্সি লোডের দোকানে গিয়ে করলে হবে না, আপনি এটি সেই সিম অপারেটর বা কোম্পানির অফিসে গিয়ে বা কাস্টমার কেয়ারে গিয়ে আপনি তাদেরকে বলবেন যে আমি সিমটি 3 বছরের জন্য বন্ধ রাখতে চাই বা আমি প্রবাসে নিয়ে যাব, আমি পরবর্তীতে আসলে বা এয়ারপোর্টে নামলে আমি সেটি ব্যবহার করব।
তাহলে তারা সেভাবে এটি রিচার্জ করে দিবে। তাহলে আপনার এই গ্রামীণ ফোনের সিমটি আর কখনো তারা উত্তোলন করে বিক্রি করতে পারবে না বা বন্ধ করতে পারবে না, যদি আপনি নাও ব্যবহার করেন। রবি সিমের জন্য হচ্ছে 3 বছরের যে প্যাকেজটি সেটি হচ্ছে যে 498 টাকা আপনি রিচার্জ করলে বা তাদের কাস্টমার কেয়ারে গিয়ে রিচার্জ করলে আপনার সেই সিমটি 3 বছর আর তারা বন্ধ করতে পারবে না বা রিসাইকেল করে বিক্রি করতে পারবে না। এরকম এয়ারটেল, টেলিটক, বাংলালিংক সবগুলোরে বিভিন্ন প্যাকেজ আছে। তাহলে আপনি যদি চান সিমটি আপনার প্রবাসে নিয়ে আসতে, আপনার 3 বছর 5 বছর বন্ধ থাকবে সিমটি, কিন্তু কেউ সেটিকে উত্তোলন করে আর বিক্রি করতে পারবে না বা বন্ধ করতে পারবে না। তো আপনি এটি শুধু তাদের কাস্টমার কেয়ার গিয়েই করতে পারবেন, যে কোনো প্লাক্সিলোডের দোকানে করলে এটি হবে না। আর আমাদের ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা এর উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অন্য কোনো প্রবাসী বা যে কোনো ভাই বা বোন ভিডিওটি দেখে যেন উপকৃত হয়। অনেকে আছে যে অনেকের শখের সিমটি বন্ধ করতে চান না, কিন্তু তারপরেও কোম্পানি 480 দিন পর ব্যবহার না করার কারণে বন্ধ করে দেয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক বাংলা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।